দিনগুলো মনে পড়লে এমনিতে চোখে এমনি পানি চলে আসে। এই মেশিনের পাশে বসে আমরা দুজনে ভাত খাইছি, মনে পড়ে? আজকে এখানে এসে তামিমের কথা মনে পড়লো। এই ভিডিওটা সম্পূর্ণ আমার বন্ধু তামিমের জন্য। এই যে আমি যেখানে বসে আছি, দেখতো জায়গাটা চিনোস কিনা, এখানে বসে আমরা দুপুরে ভাত খাইতাম। এই চকে, এই জমিতে, এই যে পাশে, এই যে এখানে, এই যে এখানে একটা ইয়ে আছে, মেশিন আছে, এই মেশিনের পাশে বসে আমরা দুজনে ভাত খাইছি, মনে পড়ে? এটা মিনিমাম দেড় বছর তো হয়ে গেছে যে এখন আমাদের সাথে সাক্ষাৎ নাই, কারণ তারপর যে তুই বিদেশ গেলি, বিদেশে যাওয়ার পর থেকে আমাদের একসাথে আর এইভাবে কাজ করা হয় না। মনে আছে যে আমাদের আমার পিছে যে জমিটা, যে সরিষা ক্ষেত, এখানে যখন আমরা ধান বুনতাম তখন দুপুর টাইমে দাদা যেখানে ভাত নিয়ে আসতো, এই যেখানে দুজনে বসে একসাথে খাইতাম। এখন সেটা শুধুমাত্র স্মৃতির পাতায় জড়িত। এই যে আজকে আসছি, কাজে আসছি, দেখ আমি আইছি আর ও দাদা ও যে এখানে খেতে ভিটামিন দিতেছে, ওই যে ওই যে দেখা যায় সেই সময়গুলো। আর আমার এই ধান বোনার শুরুটা আর হাতে খড়ি হয়েছে তোর মাধ্যমে। সত্যি সে দিনগুলো মনে পড়লে এমনিতে চোখে এমনি পানি চলে আসে। আজ দেড় বছর হয়ে যায় তুই বিদেশের মাটিতে কাজ করতেছিস। ইনশাল্লাহ আবার একদিন দেখা হবে, আবার আমরা আগের মতো সময় কাটাবো। এই সময়গুলো সত্যি অনেক মিস করি। একসাথে কত ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কাজ করা। আর কেউ আমার সাথে থাক আর না থাক, তুই সবসময় আমার সাথে থাকছিস, একসাথে কাজ করছি। এই যে এখন আমি একা এখানে বসে আছি, দেখ তোর জায়গাটা কিন্তু খালি আছে, তোর জায়গায় কেউ নাই। দোয়া করি বন্ধু ভালো থাক, বিদেশে গেছোস, আল্লাহ তাআলা তোর ভবিষ্যৎ উজ্জ্বল করুক। আর ইনশাল্লাহ আমাদের অতি দ্রুত দেখা হবে। এখানে আসছি, এই যে আজকে এখানে আসছি এই কারণে তোর কথা মনে পড়লো, পরে ভাবলাম যে একটু ভিডিওটা বানাই।